আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা অঙ্ক সম্পর্কে জানবো, সেটা হলো ধারা। এখানে আছে DIGITAL সর্বত্র বর্ণগুলো কত প্রকার সাজানো যায় যাতে স্বরবর্ণগুলো একত্রে থাকে। যেমন এইগুলো অঙ্ক যদি আমরা করতে যান তাহলে অঙ্কগুলো অবশ্যই সহজ, আর না বুঝলে খুব কঠিন। যেমন আছে ম্যাথমেটিক্স, আমেরিকা, যারা ইন্টারমিডিয়েটে সায়েন্স নিয়ে পড়াশোনা করে অথবা যাদের গণিত থাকে, এই ধরনের অঙ্কগুলো কিন্তু তারা পায়। তাহলে আপনারা দেখেন যে DIGITAL শব্দগুলো বর্ণগুলোকে কত প্রকার সাজানো যায় যাতে স্বরবর্ণগুলো একত্রে থাকে। তাহলে কি হচ্ছে 320, কয়ে দেওয়া আছে 320, আবার ক্ষয়ে দেওয়া আছে 430, গয়ে অর্থাৎ সি এ দেওয়া আছে 210 এবং ডি এ দেওয়া আছে 360। তাহলে আপনারা দেখেন এখানে DIGITAL, DIGITAL, ডিজিটালে কয়টা অক্ষর আছে? 1 2 3 4 5 6 7, 7টা অক্ষর আছে। ডিজিটালে 7টি অক্ষর, এদের মধ্যে স্বরবর্ণ হচ্ছে তিনটি। কি কি? আই দুইটা আছে, I I এবং এ আছে একটা। তো স্বরবর্ণগুলোকে একত্রে রেখে সাজানো যায়। তাহলে স্বরবর্ণ দেখেন আপনার টোটাল তিনটা, আর দুইটা মিল আছে, 2 ফ্যাক্টোরিয়াল, এটা হচ্ছে আপনাদের factorial, 3 factorial by 2 factorial. তাহলে এখানে আপনাদের দেখেন টোটাল যেহেতু স্বরবর্ণগুলোকে একত্রে বলছে, তাহলে ব্যঞ্জনবর্ণ হচ্ছে 4টি, আর তিনটা হওয়ার অক্ষর মিলে একটা হয়েছে, সেটা হলো 5টি। তাহলে 5 factorial 3 factorial by 2 factorial. তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি, এটা অংশটা বাদ, যে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে 5 4 3 2, আর এখানে হচ্ছে 3 ইন্টু 2 বাই 2 ফ্যাক্টোরিয়াল। তাহলে এখানে 2 আমাদের 2 2 বাদ, তাহলে আমরা যদি গুণ করি, গুণ করে আসবে আপনাদের কত? 360, 360। এটা ছিল এই অঙ্কের সমাধান। তাহলে উত্তর কী আসবে? 360। ধন্যবাদ আপনাদের।